বন্ধুরা, এইমাত্র বাংলার ওপরেই পৌঁছে গেল ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত। আর 2 থেকে 3 ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ Kalboishakhi jhor এর পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই কি জানিয়েছে, সরাসরি আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আমরা লাইভ আপডেটে চলে যাই। এবার লাইভ আপডেট থেকে আপনাদেরকে দেখিয়ে দেব ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন সরাসরি লাইভে দেখে নিই।
তো আপনারা সরাসরি একদম লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত যেটি বঙ্গোপসাগরে ছিল, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ঠিক পশ্চিম দিকে এই ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। এর জেরেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে কোলাঘাট থেকে শুরু করে উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, এদিকে হলদিয়া, এদিকে দীঘা, কোনটাই থেকে শুরু করে বেলদা, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বলরামপুর থেকে শুরু করে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুর, খাতড়া সমস্ত জায়গায় আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে সবথেকে বেশি যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা রয়েছে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে বালিচক থেকে শুরু করে শ্যামপুর, এদিকে পাঁশকুড়া, পিংলা, সেবাং থেকে শুরু করে ময়না, ভগবানপুর, এদিকে কাশুরি দেখতে পাচ্ছেন, বেলদা, এই জায়গাগুলিতে আমরা হাই অ্যালার্ট অর্থাৎ রেড অ্যালার্ট দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের। তো বুঝতেই পারছেন যে আজও বজ্র বিদ্যুৎ সহ জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা। অন্যদিকে রয়েছে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, জয়নগর থেকে শুরু করে ঝাড়খালি, এমনকি গোসাবা, কুমারীমারি, খেতাল আজ দেখতে পাচ্ছেন এদিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সুন্দরবনের দিকেও। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এই মুহূর্তে এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত এবং হাই অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে নদিয়া, বর্ধমানের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আমরা মুর্শিদাবাদের দিকে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি, বীরভূমের দিকেও কিছুটা মেঘ। তবে মালদা, দুই দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এই মুহূর্তে কিন্তু কিছুটা রোদ রয়েছে। সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তরের দিকেও নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকলেও উত্তরবঙ্গে এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে।
এই বৃষ্টিপাত বিকেলের দিকে আরও বাড়বে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। পরিষ্কার দেখতে পাচ্ছেন একদম রেড অ্যালার্ট রয়েছে বৃষ্টিপাতের। বজ্র বৃষ্টি মুট করে আবারও যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে রেড অ্যালার্ট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে খড়গপুর, পূর্ব মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে দীঘার দিকে। তো উপকূলবর্তী অঞ্চলগুলিতে সতর্কবার্তা জারি রয়েছে। পাশাপাশি ওড়িশাতেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমবঙ্গে তো বৃষ্টিপাত থাকছে। আমরা দেখে নেব এবার বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের শুধুমাত্র সাতক্ষীরা, শ্যামপুর থেকে শুরু করে মংলা থেকে শুরু করে এদিকে পাথরঘাটা এবং উপকূলের এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টিপাত। তাছাড়া ঢাকাতে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের কোনো রকম পূর্বাভাস বাংলাদেশে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। পাশাপাশি ত্রিপুরারও একই রকম পরিস্থিতি, বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই। অন্যদিকে যদি আমরা দেখি শিলং সাইডে, হোজাই, ডিমাপুর, শিলং, এদিকে অসম সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু আজকে আমরা বাংলাদেশে সেভাবে দেখতে পাচ্ছি না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও যদি দেখি বিকেলের দিকে বাংলাদেশে কিন্তু সেভাবে বৃষ্টি নেই। অন্যদিকে ত্রিপুরাতেও সেভাবে বৃষ্টি নেই, অসমের দিকেও নেই, উত্তরবঙ্গের দিকেও নেই বললেই চলে। তো আজ যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সংলগ্ন দক্ষিণের জেলাগুলি, পশ্চিমের জেলাগুলিতেও থাকছে এবং কলকাতা সহ বেশ কয়েকটি জেলায়, উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। রাতের দিকে আবার দক্ষিণবঙ্গের দিকে উপকূলের জেলা, দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে। এদিকে দুই দিনাজপুরের কিছুটা জায়গায় হালকা বৃষ্টিপাত থাকছে রাতের দিকে এবং মাঝরাতের দিকে বৃষ্টি থাকছে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। বাংলাদেশের দিকেও মাঝরাতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, রংপুরের দিকে এবং এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া উপকূলের জেলাগুলিতেও মাঝরাতের দিকে অর্থাৎ 3টে 4টে 2টোর দিকে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আগামীকাল রবিবার যদি দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে সকাল থেকেই। বাংলাদেশের দিকে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। আগামীকাল ভারী বৃষ্টির প্রভাস নেই, হালকা পশলা বৃষ্টিই থাকছে। তারপর সোমবার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা সকাল থেকেই থাকছে। বিশেষ করে আমরা সোমবার দিন বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পারছি মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট এই সাইডটাতে বৃষ্টিপাত দেখতে পারছি এবং মুর্শিদাবাদেরও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বীরভূমে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। অন্যদিকে সোমবার দিন বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাংলাদেশের কালাই, ঢাকা, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে বজ্র বিদ্যুৎ সহ, সেটা ভোরবেলার দিকে। আস্তে আস্তে আমরা দেখতে পারবো ঢাকাতে বৃষ্টিপাত বাড়বে, উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত সোমবার দিন বাড়বে এবং উত্তরবঙ্গে সোমবার থেকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলায় জেলায় সোমবার থেকে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো।
তারপর মঙ্গলবার দিন যদি দেখি পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় মঙ্গলবার দিন 14 তারিখে বৃষ্টিপাত থাকছে। 15 তারিখেও আমরা সেভাবে বৃষ্টিপাত যদি দেখি দেখতে পারছি না, 15 তারিখে আকাশ পরিষ্কার। 16 তারিখেও আমরা দেখতে পারছি মূলত আকাশ পরিষ্কার। 17 তারিখে উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি, তাছাড়া আকাশ পরিষ্কার। আবারও একটি ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের দিকে অবশ্যই অগ্রসর হবে। তাছাড়া আপনাদেরকে জানিয়ে দেবো ঘূর্ণিঝড় নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী বললো, ঘূর্ণিঝড়ের আপডেটও আপনাদেরকে জানাবো। তো পাশাপাশি 19 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করতে পারছি। 20 তারিখেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো মাঝখানে 16, 17, 18-তে আপাতত বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। আগামীকাল হালকা পশলা বৃষ্টি, ভারী বৃষ্টির সতর্কবার্তা শুধুমাত্র আজকেই রয়েছে। আগামীকাল কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে তাপমাত্রার পারদ মঙ্গলবার থেকে কিন্তু কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। সব জেলায়, পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাতেই তাপমাত্রা বাড়বে না, বেশ কয়েকটি জেলায় বাড়বে, সেটা আপনাদেরকে জানাবো কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। তার আগে উপগ্রহ চিত্র কি দেখাচ্ছে, এই মুহূর্তে উপগ্রহ চিত্রের পরিস্থিতি আমরা যদি দেখি তাহলে উপগ্রহ চিত্র থেকে দেখে নেব কোথায় মেঘ রয়েছে এবং কোথায় আকাশ পরিষ্কার রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখলে আপনারা ইনস্ট্যান্ট আপডেট দেখতে পারবেন যে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারছি যে সরাসরি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেই কিছুটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলিতে রয়েছে উপগ্রহ চিত্র থেকে এমনটাই কিন্তু দেখিয়েছিল। আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে কিছুটা মেঘ আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, এদিকে বাংলাদেশের দিকে লক্ষ্য করতে পারছি। এর জেরেই আমরা পশ্চিমবঙ্গের উপকূলের জেলা কলকাতা বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি। তো আসুন তাপমাত্রার আপডেটে চলে যাই, তারপর ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে ডিসকাস জানাবো। এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি লক্ষ্য করতে পারছেন যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিম এবং ওড়িশার দিকে ঘূর্ণাবর্তটি রয়েছে। এর জেরে আমরা যদি দেখি তাপমাত্রা কলকাতায় 29 ডিগ্রি, হাওড়া হুগলির দিকে 29, এদিকে দীঘা উপকূলের জায়গাগুলিতেও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিকে 26-27 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। পুরুলিয়ার দিকে যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া 30 ডিগ্রি, বর্ধমানও 30 ডিগ্রি, নদিয়াতে 29 ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদে 30 ডিগ্রি রয়েছে, আবার এদিকে বীরভূমের দিকে 32 ডিগ্রি, মালদাতে 32, বালুরঘাটে 31, দিনাজপুরে 32, আবার কোচবিহার আলিপুরদুয়ারে 32, জলপাইগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 32, আবার এদিকে দার্জিলিংয়ে 19 ডিগ্রি রয়েছে। অসমের দিকেও তাপমাত্রা 30-31 ডিগ্রির মধ্যেই থাকছে। অসমের দিকে তাপমাত্রা বাংলাদেশের সিলেটেও আমরা দেখতে পাচ্ছি 31 ডিগ্রি, ঢাকাতে এই মুহূর্তে 30 ডিগ্রি, ময়মনসিংহ এই সাইডটা, অর্থাৎ বাংলাদেশ জুড়ে তাপমাত্রা 30 ডিগ্রির মধ্যেই আমরা দেখতে পাচ্ছি সমস্ত বাংলাদেশ জুড়ে। এক্সট্রা করে কিছু বলার নেই, 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে।
অন্যদিকে গোটা ত্রিপুরা জুড়ে আমরা 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কী পার্থক্য রয়েছে। তো আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারলেন আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং তাপমাত্রার পরিস্থিতি কেমন রয়েছে। এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই ঘূর্ণিঝড় নিয়ে যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি নিয়ে একটু আপনাদেরকে জানাই। আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড় নেই, তবে মে মাস কিন্তু ঘূর্ণিঝড় প্রবণ মাস। এই মাসে কিন্তু ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। একটি ঘূর্ণিঝড় প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে এগোতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে। যেমন ঘূর্ণিঝড় গত বছর এই টাইমেই কিন্তু ঘূর্ণিঝড় মোখা, যেটা পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়েছিল, বাংলাদেশ উপকূলের দিকে আছড়ে পড়েছিল এবং পশ্চিমবঙ্গ প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আবারও কিন্তু একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে এই মাসের মাঝখান বা এই মাসের শেষের দিকে, অর্থাৎ এই মে মাসের শেষের দিকে কিন্তু আবারও একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটি প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে কিন্তু অগ্রসর হতে পারে। তো আশা করি আপনারা এই ভিডিওটিতে বুঝতেই পারলেন যে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে, কেননা এই মাস ঘূর্ণিঝড় প্রবণ মাস, এই মাসের শেষের দিকে কিন্তু ঘূর্ণিঝড় তাণ্ডব চালাতে পারে উপকূলের জেলাগুলিতে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।